আজকে আমি বানিয়েছি দুটো স্টার্টার, একটা ভেজ আর একটা নন ভেজ। কিন্তু দুটো স্টার্টারেই আছে একটা করে ট্রিকি ইনগ্রিডিয়েন্টস। তোমরা কি জানতে চাও? তাহলে দেখে নাও শেষ অবধি। দুর্গাপুজো তো শেষ, কিন্তু তারপরে মোটামুটি কলকাতার সবাই জ্বর, গলা ব্যথা, কাশিতে ভুগছে। আমার গলার দেখেছো কি অবস্থা? কিচ্ছু খেতে ভাল লাগছিল না, খালি মনে হচ্ছিল আদা দিয়ে গরম চা খাই, আর সঙ্গে খালি আলু ভাজা খাচ্ছিলাম। তারপরে ভাবলাম যে এমনি করলে তো চলবে না, একটুখানি স্ন্যাক্স বানাই, একটা ভেজ আর একটা নন ভেজ। আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। প্রথম রেসিপিটা হচ্ছে দহি কাবাব। তার জন্য লাগবে এরকম হাং করে রাখা কার্ড, বাড়িতে কাটানো ছানা, সেদ্ধ আলু, কাঁচা লঙ্কা, আদা বাটা, ধনে পাতা আর নুন আর চাট মশলা। একটা বড় কাঁচের পাত্রে প্রথমে হাং করা কার্ডটা নিয়ে তাতে মেশাও ছানাটা। এরপরে মেশাতে থাকো কুচনো লঙ্কাগুলো, তারপরে গ্রেট করা সেদ্ধ আলু, এরপরে প্রচুর পরিমাণে কুচিয়ে রাখা ফ্রেশ ধনে পাতা, আদা বাটা, নুন আর চাট মশলা। এবার নিজের হাত দিয়ে একসঙ্গে সবটা মেখে ফেলো। টাইট করে মেখে ফেলার পরে একটা কাঁচের পাত্রে ছোট ছোট টিকিয়ার আকারে গড়ে ফেলতে হবে। এর পরের কাজটা বেশ শক্ত, যেহেতু এটা খুব নরম সেজন্য খুব হালকা হাতে বিস্কুটের গুঁড়োর একটা পাতলা কোটিং দিতে হবে এই দহি টিকিয়ার ওপরে। টিকিয়া গড়া হয়ে গেলে একটা এয়ার টাইট কন্টেনারে পর পর এগুলোকে সাজিয়ে ঢাকা দিয়ে রেখে দাও, কারণ আসল টিপসটা আছে এর পরে। এবারে এই কন্টেনারটা রাখতে হবে কোথায় বলো তো? ডিপ ফ্রিজারে, অন্তত পক্ষে 2 ঘন্টার জন্য। যখন ভাজবে তার অন্তত পক্ষে আধ ঘন্টা আগে টিকিয়াগুলোকে বার করে এক এক করে ভেজে তুলে ফেলো। আগে এই দহি টিকিয়া আমার বেশ কয়েকবার আনসাকসেসফুল হয়েছিল, কিন্তু এইবারে একদম পারফেক্ট। ডিনারে খেয়েছিলাম দহি টিকিয়া আর তার সঙ্গে তান্দুরি চিকেন টিকিয়া। আমার মুখ কিন্তু জ্বরের মধ্যে একদম ছেড়ে গেছিল। তোমরা বানিয়ে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো।
শরীর খারাপ হলে শুধু কি ভালো ভালো খাবার বানালে চলবে? মন ভালো রাখার জন্য বাড়িও সাজাতে হবে। সামনে তো আলোর উৎসব দীপাবলি, সেজন্য আমার বাড়িও সাজানো কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা সব জোগাড় যন্ত্র শুরু করেছো তো? আচ্ছা, এবার আমি একটা ননভেজ রেসিপি শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। এটা একটা প্রনের রেসিপি। একটা কাঁচের বাটিতে বেশ কিছুটা প্রন নিয়ে নিয়েছি। প্রন রান্না করার সময় সব সময় খেয়াল করবে যেন ওই কালোটা খুব ভালো করে বার করা থাকে। তার সঙ্গে নুন, গোলমরিচ, প্রচুর রসুন কুচি, কাঁচা লঙ্কা আর ভিনিগার, এই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস। ম্যারিনেশনটা বেশ কিছুক্ষণের জন্য করে রাখতে হবে। একটা কাঁচের পাত্রে চিংড়ি মাছগুলো নিয়ে প্রথমে নুন, তারপরে অনেকটা গোলমরিচ এবং তারপরে যদি লেবু থাকে লেবু দিতে পারো, কিন্তু আমি দিয়েছিলাম ওই বাড়িতে ছিল চিলি ভিনিগার, সেইটাই। সকালবেলা ম্যারিনেট করে সন্ধ্যের দিকে রান্না করলে অনেক সুস্বাদু খেতে হয় এটা। একটা ননস্টিক গরম করে তাতে প্রথমে খানিকটা মাখন আর তারপরে সাদা তেল বা অলিভ অয়েল, আমি দিয়েছিলাম অলিভ অয়েল। এটা গরম হয়ে গেলে অনেকটা রসুন কুচি, রসুন যদি এরকম করে কুচিয়ে একটা কাঁচের বাটিতে রেখে দাও, মোটামুটি এক সপ্তাহ মতো কিন্তু থাকে সেটা। রসুনটা দিয়ে লাল করে ভেজে নিতে হবে এই মাখনটাকে। তারপরে ম্যারিনেটেড প্রনগুলোকে ঢেলে দাও পাত্রের মধ্যে।
খানিকক্ষণ বাদে ইচ্ছে হলে দিয়ে দিতে পারো একটুখানি চিলি ফ্লেক্স আর একটু oregano.
Now the main ingredients, fresh cream এর ওপরে ছড়িয়ে দাও। দারুণ খেতে হয় এটা। আমার কথা মতো এই ফ্রেশ ক্রিমটা দিয়ে দেখো এই প্রনের রেসিপির মধ্যে। মাই প্রন রেসিপি, নামটা না হয় তোমরাই দিলে, is ready to serve. তোমরাও বানিয়ে বলো কেমন হয়েছে এই প্রনের রেসিপিটা।
আমার কিন্তু এই দুটো রেসিপি জ্বরের মধ্যে রান্না করে খেয়ে বেশ ভালো লেগেছিল। গলাটা যদিও ভাঙা, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের ভালো লাগলে ওই like, share and subscribe my channel করে জানিও কিন্তু কেমন লাগলো তোমাদের।